আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব দেশীয় একটি রান্না, দেশি মুরগি দিয়ে ছোট আলু। চলুন দেখে নিই এই রান্না করতে আমাদের কী কী লাগছে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। আর এখানে যে আলুগুলো আমি অ্যাড করেছি এটা হচ্ছে বগুড়ার ছোটো ছোটো যে লাল আলু, আলুটাকে প্রথমে সিদ্ধ করে আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে এটাকে তেলে ভেজে নিব মিডিয়াম আঁচে রেখে। সামান্য একটু মরিচের গুঁড়ো অ্যাড করেছি শুধুমাত্র কালারটা সুন্দর হবে সেজন্য। যখন এটা ভাজা হয়ে যাবে ঠিক তখন এগুলো আমি উঠিয়ে নেব। আর এভাবে এই আলুটা রান্না করলে মুরগির মাংসর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আরও একটু তেল এখানে অ্যাড করে দিলাম। তারপর আস্ত মশলাগুলো অ্যাড করেছি, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে বাটা পেঁয়াজ এখানে অ্যাড করে দিলাম। হাফ কাপ পরিমাণ বাটা পেঁয়াজ অ্যাড করে খুব ভালো করে তেলের সাথে এটাকে একটু কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে বাড়ানো ছিল, আমি কমিয়ে দিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিব দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এখানে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করবেন। তারপর এটাকে আবার ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে চুলার আঁচটা মিডিয়াম রেখে। এভাবে একবার দেশি মুরগিটা আপনি রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার। এমনিতেও দেশি মুরগি খেতে অনেক মজার। আর এই মুরগিটা ছিল ডিম পাড়া মুরগি, বাজার থেকে কিনেই এনেছি অবশ্য। তারপর এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং সাথে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। গুঁড়া মশলা দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে রান্নার কালার অনেক সুন্দর হয় আর মশলা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। যদি মশলা পুড়ে যায় সেক্ষেত্রে রান্নার কালার কিন্তু নষ্ট হয়ে যায় আর খাওয়ার সময় এর টেস্ট অনেকটাই চেঞ্জ হয়ে যায়। বেশ কিছুটা সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি এবং দেখুন তেলটা কিন্তু মশলার উপর ভেসে উঠেছে। আর এখানে আমি যে ডিম পাড়া মুরগির কথা বলেছি সেই মুরগিটা খুব ভালো করে আগে থেকে কেটে বেছে পানি ছড়িয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। তারপর এখানে সেই মুরগিটা অ্যাড করে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে এটাকে মিডিয়াম লো আঁচে রেখে আমি কষিয়ে নেব। মাংস যত ভালো করে কষানো হয় এর টেস্ট কিন্তু অনেক ভালো আসে আর মশলা ঢুকে মাংসের ভিতরে খেতেও ভালো লাগে। আর এই মুরগির মাংসটা রান্না হতে কিছুটা সময় লাগবে, কারণ নর্মালি ফার্মের মুরগির রান্না হতে যে অল্প সময় লাগে সেরকম না, এটা রান্না হতে বেশ কিছুটা সময় লাগে। ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি ঢেকে প্রায় দশ থেকে বারো মিনিট রেখেছিলাম। এর মধ্যে মুরগির মাংসটা খুব ভালো করে কষানো হয়েছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ঠিক এ পর্যায়ে আমি অ্যাড করে দিব গরম পানি। অবশ্যই আপনি ঝোলের যে পানিটা দিবেন সেটা চেষ্টা করবেন গরম পানি অ্যাড করতে। যদি গরম পানি অ্যাড করেন তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেক ভালো আসে, আর ঠান্ডা পানি দিলে অনেকটা সময় পরে পানিটা বলক আসে আর তরকারিটাও অনেকটা পানসা লাগে, তাই চেষ্টা করবেন গরম পানি দিতে যদি হাতের কাছে থাকে। আমি এখানে বেশ কিছুটা পানি অ্যাড করেছি, যেহেতু মুরগি মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে আর এই মুরগিটা একটু ঝোল ঝোল খেতেই কিন্তু ভালো লাগে। দেশি মুরগি অথবা লেয়ার মুরগি অথবা ডিম পাড়া মুরগি যদি আপনি এভাবে রান্না করেন খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। বগুড়ার যে লাল আলুটা পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু মুরগি মাংস রান্না করলে খেতে মজা হয়, আর এই আলুটা নর্মালি গলে যায় না, যে কারণে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি আজকে যে আলু দিয়ে রান্না করলাম সেটা কিন্তু নর্মালি বিরিয়ানিতেও ব্যবহার করা হয়, আর এভাবে আগে থেকেই যদি তেলে ভেজে তারপর রান্না করেন অসম্ভব টেস্টি। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই মুরগির মাংসের ঝোলটা কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছু দিয়ে খেতে অসম্ভব টেস্টি। চাইলে খিচুড়ি দিয়েও খেতে পারেন। আমি এখন এটাকে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না পারফেক্টভাবে মুরগির মাংস সিদ্ধ হচ্ছে। আর ঝোলটা আপনি কি পরিমাণ রাখবেন সেটা আপনার একান্ত নিজের ব্যাপার। আমি যেহেতু আজকে একটু ঝোল রাখবো, এক্সট্রা মশলাগুলো উঠিয়ে ফেলে দিব। তারপর এখানে অ্যাড করে দিব কয়েকটা কাঁচামরিচ শুধুমাত্র ফ্লেভারের জন্য। সাথে একদম শেষ পর্যায়ে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলা। চাইলে এখানে আপনি ভাজা জিরার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিয়ে আবার একটু নেড়েচেড়ে চুলাটা বন্ধ করে দিব। একদম রেডি হয়ে গেল আমার আজকের দেশি মুরগি আলুর ঝোল। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন দেশীয় রান্না কী পরিমাণ টেস্টি, আর খেতে চাইবেন বারবার, ছোট বড় সবাই পছন্দ করবে। যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে একটু ঝালের পরিমাণটা কম দিবেন, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। আজকের মুরগির মাংস একদম রেডি। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার ছিল। অবশ্যই এরকম একবার ডিম পাড়া মুরগি অথবা লেয়ার মুরগি অথবা দেশি মুরগি আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা মজার। আপনি যেভাবেই খাবেন এটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি। আমি বলেছি সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতেই কিন্তু ভালো লাগে। আর এই মুরগিতে যেহেতু খুব বেশি মাংস হয় না, হাড্ডি হাড্ডি থাকে, সেজন্যই বলেছি আলু মুরগির এই ঝোলটা রান্না করলে খেতে ভালো লাগে। তাই সামান্য ঝোল আপনাকে রাখতেই হবে। এইরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। আমি খুব সহজ করে রান্না করি যাতে সবাই বুঝতে পারে। আমি কোনো রকম ঝামেলা ছাড়াই রান্না করি, একদম ঘরোয়া মশলায়। যদি আমার আজকের এই দেশি মুরগির আলুর ঝোল আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।